দল নির্বিশেষে বলছি আমি কথাটা, যে এটা একটা মানসিকতার পরিবর্তন দরকার। যে কোনো কোথাও না কোথাও কোনো ছোট, কখনো ছোট কখনো বড় এরকম ঘটনা আমরা দেখতেই থাকছি যে শ্লীলতাহানি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, অ্যাবিউজ হচ্ছে, বিভিন্ন।
মনে যদি ভয় থাকে এটা করলে আমি এটা মারাত্মক শাস্তি পাবো, তাহলে সে সেটা করবেই না কখনো, আর সেটার কথা ভাববেও না। সত্যি একটা এরকম সত্যি যদি আমি একা খুব একটা ট্রাভেল করি না।
যখন একা
কাছের মানুষ দূরের মানুষ বলে নয়, সেফটিটা কোথাওই নেই।
নয়, সেটা
মানে আজ যে কোনো বাবা, যে কোনো বাবা মারই জাত ধর্ম দল নির্বিশেষে বলছি আমি কথাটা, যে
শিক্ষাক্ষেত্রে এরকম হয়েছে,
সবচেয়ে সেফ ছাত্রছাত্রী, সেখানে এরকম একটা ঘটনা, কি বলবে সাহেবদা, সুস্মিতা
এবং যেখানে এই কলেজে আইন শেখানো হয় সেই কলেজেই এরকম একটা ঘটনা।
শুধু এই একটা ঘটনাকে নিয়ে বললে তো হবে না, মানে খবরের কাগজ খুললে পরেই দিনের পর দিন কোনো না কোনো কোথাও না কোথাও কোনো ছোট, কখনো ছোট কখনো বড় এরকম ঘটনা আমরা দেখতেই থাকছি যে শ্লীলতাহানি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, অ্যাবিউজ হচ্ছে, বিভিন্ন জিনিস। এ যতদিন না দৃষ্টান্তমূলক একটা শাস্তি হচ্ছে, যখন যতদিন একটা এক্সাম্পল সেট করে দেওয়া হচ্ছে যে হ্যাঁ সমাজের বিভিন্ন রকম মানে কি বলবো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের মধ্যে কম বেশি তো আমরা মেনে নিয়েছি, মানে সমাজই মেনে নিয়েছে বিভিন্ন রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, যে ঠিক আছে একটু করাপশন হচ্ছে, একটু হচ্ছে, মেনে নিচ্ছি।
সেই সেই
কিন্তু এই ধরনের একটা ক্রিমিনাল মাইন্ড বা এই ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটি, এই জঘন্য একটা ঘটনা, সেটাকে কখনোই সমাজ মেনে নেবে না। একটা দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আমার মনে হয় হবে না, মানে মানসিকতার পরিবর্তন হবে না। এটা কোনো জাত ধর্ম দল নির্বিশেষে বলছি আমি কথাটা, যে এটা একটা মানসিকতার পরিবর্তন দরকার যেখানে দৃষ্টান্তমূলক শাস্তি দরকার।
এবং সুস্মিতা,
তাই শাস্তি হচ্ছে না বলেই কিন্তু ঘটনাগুলো বারবার ঘটছে। মানুষের মনে যদি ভয় থাকে এটা করলে আমি এটা মারাত্মক শাস্তি পাবো, তাহলে সে সেটা করবেই না কখনো, আর সেটার কথা ভাববেও না। সত্যি একটা এরকম সত্যি যদি শাস্তি দেওয়া হয় তাহলে ঘটনাটা ঘটনাগুলো আর ঘটবে না।
এবং একটা মেয়ে হয়ে নিজের সুরক্ষিত মনে করো শহরে?
ভয় লাগে বা আনসেফ লাগে কখনো কাছের মানুষদের কাছে না, তবুও যখন একা?
আমি একা খুব একটা ট্রাভেল করি না।
কাছের মানুষ দূরের মানুষ বলে নয়, সেফটিটা কোথাওই নেই।
নয়, সেটা
মানে আজ যে কোনো বাবা, যে কোনো বাবা মারই এটা একটা সন্ত্রাসের বিষয় তৈরি হয়ে যাচ্ছে যে সন্তানকে তারা কোথায় সেফ রাখবে।
শিক্ষাক্ষেত্রে এরকম হয়েছে,
মানে মেয়েদেরকে স্বাবলম্বী করে তুললেও এরকম মানে প্রেডেটার্সরা সোসাইটিতে ঘুরছে, ফ্রিলি ঘুরছে, এটা ভাবতেই তো খুব অবাক লাগে। ছেলেটার চেহারা দেখে তো কখনো দেখে মনে হবে যে এরকম একটা কিছু করতে পারে?
হ্যাঁ,
ওরকম চেহারা মুখ দেখলে কখনো মনে হবে? কিন্তু করছে। ভয়টা থাকলে পরে হয়তো করবে, এটা আমরা আশাবাদী, মানে আমরা এটা শিওর নয় যে দৃষ্টান্তমূলক শাস্তি হলেও হয়ে যাবে, সমাজটা পুরো পাল্টে যাবে, খানিকটা হলেও হয়তো চেঞ্জ হবে।
খানিকটা তো পাল্টাবে।
Thank you.